আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রসুলকে বলতে শুনেছি, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে তখন মুয়াজ্জিন যা বলবে তোমরাও তা বলবে। আজানের শেষে তোমরা আমার উপরে দরুদ পাঠ করবে, আজানের শেষে তোমরা আমার উপরে দরুদ পড়বে। কেননা কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাজিল করেন। সুম্মা সাআলুল্লাহ লিয়াল ওসিলা ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ লা তামবাগি লা তামবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ ওয়া আনা আরজু আন আকুনা আনা হুয়া ফামান সাআলা লিয়াল ওসিলা ওয়াজাবাত আলাইহি হাল্লাত আলাইহি শাফাআ। রসুল বলেন, আজানের শেষে আমার উপরে দরুদ পড়বে, দরুদ পড়ার পরে তোমরা আমার জন্য ওসিলার দোয়া করবে। ওসিলা হলো জান্নাতি একটা মর্যাদা, ওই মর্যাদা আল্লাহর শুধুমাত্র একজন বান্দাই পাবে। এই মর্যাদার আসনে একজনই সমাসীন হতে পারবে। রসুল বলেন, আমি আশা রাখি ওই একজন ব্যক্তি হব আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি আজানের পরে আমার জন্য ওসিলার দোয়া করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আমার সুপারিশ তার জন্য সুনিশ্চিত হয়ে যাবে। রসুলের সুপারিশ যদি কারো জন্য নিশ্চিত হয়ে যায়, জান্নাতও নিশ্চিত হয়ে যাবে। আপনি রসুলের জন্য ওসিলার দোয়া করবেন কিভাবে? রসুল নিজে শিখাবেন। সহিহ বুখারী ছয়শো ছয় নম্বর হাদিস, রসুল বলেন, আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি আজানের শেষে এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেছেন, এই দোয়াটি পড়লে কিয়ামতের দিন আমার সুপারিশ তার জন্য নিশ্চিত হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে রাতকে সাজাবো আমল দিয়ে। প্রথমে মাগরিবের আজান হবে, এরপরে নামাজ হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাগরিবের নামাজটা বড় দামি। আফজালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল মাগরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাগরিবের নামাজ আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এই নামাজ মুসাফিরের জন্যেও তিন রাকাত, যেভাবে মুকিমের জন্য তিন রাকাত। ফাতাহা বিহা সালাতুল লাইল ওয়া খাতামা বিহা সালাতুন নাহার। মাগরিবের নামাজের মাধ্যমে দিনের নামাজ শেষ হয়, মাগরিবের নামাজের মাধ্যমে রাতের নামাজ শুরু হয়। পড়েন সুবহানাল্লাহ। ফামান সাল্লাল মাগরিবা ওয়া সাল্লা বাদাহা রাকাতাইন বুনিয়া লাহু কসরুন ফিল জান্নাহ। সুতরাং কেউ যদি মাগরিবের নামাজ আদায় করে, মাগরিবের পরে দুই রাকাত সুন্নত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এটার বিনিময়ে তার জন্য বেহেশতের ভিতর একটি ঘর বানিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? বেহেশতে আমাদের ঘর বানিয়ে দিক আল্লাহ, এটা আমরা চাই কি চাই না? মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন যদি রাতের বেলায় আমরা ইবাদত করি, আমরা যদি আমল দিয়ে রাতকে সাজাই, আল্লাহ আমাদের জীবনকে সাজিয়ে দিবেন। কবি বলেছেন, বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মুআলি ওমান তালাবাল উলা সাহিরাল লায়ালি। যদি নিজেকে সম্মানিত বানাতে চাও, যদি নিজেকে মর্যাদাবান বানাতে চাও, তাহলে রাতের বেলা জেগে জেগে আল্লাহর সামনে ইবাদত করো। রাতে জেগে ইবাদত করেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন। আমি আর বিশ মিনিট কথা বলবো ভাই, টেনশন করেন না যে কখন ছাড়ে না ছাড়ে। আমি কথা ফাইনাল রাখি। চল্লিশ মিনিট দিলে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট দিলে তিরিশ মিনিট, এক ঘন্টা দিলে এক ঘন্টা। কথা পরিষ্কার, কথা কি পরিষ্কার। চল্লিশে বয়ান ছাড়বো আমি ইনশাল্লাহ। এ ভাই কিসের কথা বলেন এখানে? হ্যাঁ, তোমাদের হুজুর হোক না যা হোক, এটাও কথা শুনবে না, আমি কথা শুনবো না, আমি ঘাড় বেঁকা করে থাকবো। আমার ছবি উঠাইও না, দরকার নাই।
ভাইয়ের আমার বিশ মিনিট কথা বলবো। আর রসুল বললেন, তোমরা যদি নামাজ পড়ো, মাগরিবের নামাজ দুই রাকাত সুন্নত পড়ো, আল্লাহ বেহেশতে ঘর বানিয়ে দিবেন। আর রাতের বেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামাজ সেটা তাহাজ্জুদের নামাজ। সেটা কি ভাই? তাহাজ্জুদের নামাজ। আমরা সকলে পড়বো তো ইনশাল্লাহ। তাহাজ্জুদের নামাজ কাকে বলে জানেন? একটা ঘুম দেওয়ার পরে ঘুম ভেঙ্গে যে নামাজ পড়া হয় সেটাকে তাহাজ্জুদের নামাজ বলে। অর্ধ রজনীর পরে গিয়ে, অর্ধেক রজনীর পরে ঘুম ভেঙ্গে যে নামাজ পড়া হয় এটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। সুলাইমান আলাইহিস সালামের মা সুলাইমান নবীকে একদিন বলতেছে, ক্বালাত উম্মু সুলাইমান আলী ক্বালাত উম্মু সুলাইমান ইবনে দাউদ আলী সুলাইমান ইয়া বুনাইয়া লা তুকসিরিন নাওমা বিল্লাইল ফাইন্না কাসরাতাল নাওমি বিল্লাইল তাতরুকুর রাজুলা ফাকিরান ইয়াউমাল কিয়ামা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একদিন সুলাইমান নবীকে বললেন, হে আমার পুত্র, তুমি সারা রাত ঘুমিয়ে ঘুমাবে না, কারণ যারা সারা রাত ঘুমিয়ে রাতকে শেষ করে দিবে, এই সারা রাতের ঘুম কিয়ামতের দিন মানুষকে নিঃস্ব বানিয়ে দিবে, রিক্ত হস্ত বানিয়ে দিবে। তাহাজ্জুদ না পড়ার কারণে আমরা বড় অভাবী থাকবো, কিয়ামতের দিন আমাদের অনেক সওয়াবের দরকার আছে। ভাইরা আমার, তাহাজ্জুদের নামাজ পড়লে আমাদের সবচেয়ে বড় একটা লাভ কি জানেন? পরকালে তো আল্লাহ সম্মান দিবেনই দিবেন। আপনি যে দোয়া করবেন লিখে দিব, কবুল হবে। যে দোয়া করবেন সে দোয়া আপনাকে আমি লিখে দিব, সে দোয়া কবুল হবে ইনশাল্লাহ। কেউ যদি ওযু করে ঘুমায় আর ঘুমের পরে কিছুক্ষণ পরে ঘুম ভেঙে যায়, সে ওই সময় যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, সুনান আবি দাউদ। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তাহরিন যাকিরা ফায়াতাআররু মিনাল লাইল ফায়াসআলুল্লাহা খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আ'তাহু ইয়্যা। রাসূল বলেছেন, কোন মুসলমান যদি পবিত্রতা অর্জন করে আল্লাহকে স্মরণ করতে করতে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, ফায়াতাআরু মিনাল লাইল, এবং রাতের বেলায় যখন তার ঘুম ভেঙে যাবে, ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, এই ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহর কাছে সে যে কোনো কল্যাণ চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন।
কিতাবুত তাহাজ্জুদের মধ্যে আরেকটা হাদিস এসেছে সহিহ বুখারীতে, আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআররা মিনাল লাইলি ফাকালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা গফিরলি। রাসূল বলেছেন, কেউ যদি রাত্রে ঘুমানোর পরে ঘুম ভেঙে যায় আর সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালিমা পড়ার পরে সে বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এবং এই দোয়া করার পরে অন্য যে কোনো দোয়া সে করবে, আল্লাহর সাথে সাথে তার দোয়াকে কবুল করে নিবে। অনেক ছেলে আছে প্রেমে পড়ে, কি করে ভাই যুবক পোলাপান, এরা ওয়াজে আসছে দেখছেন, ওয়াজে আছে যুবক পোলাপান আছে, এরা নাই, এরা রাস্তায় নাই, এদের এদের সব কিছু লাইনঘাট করা আছে, বুঝেন কথা? আরে প্রেমিকার পিছনে দৌড়ায় না, জায়গা মতো দৌড়াও, প্রেমিকা তোমার পায়ের কাছে চলে আসবে। আউলিয়া নে লাত মারি দুনিয়া কি দৌলত পে জব, আপড়ি পায়ে রূপে উনকি সারে দুনিয়া সবকে সব। যুগে যুগে আল্লাহর ওলিরা দুনিয়ার সম্পদে লাথি মেরেছে, উল্টো ওই সম্পদগুলো ওলিদের পায়ে সালাম জানিয়েছে। তুমি জায়গা মতো আসো, তুমি তোমার রবকে ডাকো, তোমার ক্রাশ তোমার কাছে ছুটে আসবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তুমি যেটা চাইবে সেটা দিবে। তুমি বলো না আল্লাহ এই মেয়েটারে আমার ভালো লাগছে, আমার বিয়ে করাই দেন, আল্লাহ পারেন কিনা? আল্লাহকে বলবেন আল্লাহ এই মেয়েটাকে আমি ভালোবাসি, তুমি ওর সাথে আমার বিয়ে করায় দাও, আল্লাহ দিবেন কিনা? যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ কবুল করবে, আল্লাহ ওয়াদা করছে। যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ কবুল করবে, আল্লাহ নিজে ওয়াদা করছে। ভাইরা আমার, এজন্য আল্লাহর কাছে চাইবেন। কার কাছে চাইবেন? যুবকদের কেন বলতেছি, যুবকদেরই দরকার, ইসলামের জন্য কাদের দরকার? হে যুবক তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। যুবক না হলে কি ইসলামকে প্রতিষ্ঠিত করা যাবে? এজন্য যুবকদেরকে একটু বললাম, এভাবে দোয়া করো। আপনারা দোয়া করেন, অসুস্থ আছেন দোয়া করেন, ঋণে পড়েছেন দোয়া করেন, গুনাহ করেছেন দোয়া করেন, আল্লাহ কবুল করবেন। রসুল বলেন قال رسول الله صلى الله عليه وسلم ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر। রসুল বলেছেন, রাত যখন দুই ভাগ অতিবাহিত হয়ে যায়, শেষ ভাগটা যখন বাকি থাকে, তখন আল্লাহ নিচের আসমানে নেমে আসেন। ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লা। আসার পরে আল্লাহ বলে, কে আছো আমার কাছে, আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। মাই ইয়াসআলুনি ফাউতিয়া, কে আছো আমার কাছে অভাবের কথা বলবে, অভাব পূরণ করে দেব। কার কিসের প্রয়োজন আমাকে বলো, আমি আল্লাহ তাকে সেটা দান করব। মাই ইয়াস্তাগফিরুনি ফাগফিরলা। রাসূল বলেছেন, আল্লাহ তাআলা ডাকতে থাকে আর বলতে থাকে, কারা গুনাহ করেছো, তোমার গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। পড়েন সুবহানাল্লাহ। কুরআনুল কারিমে ভাইরা আমার, অনেকে আমাদেরকে পীরের গল্প শোনায়, অমুক পীররে তুমি চিনো নাকি, পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আছে না নেই? আমার পীরের কারিশমা জানো, সে পানির উপরে দাঁড়িয়ে নামাজ পড়ে। আমার পীরের কারিশমা, সে গরম ভাতের ভিতরে হাত দিয়ে দেয়, তার হাত পুড়ে না। আমার পীরের কারিশমা জানো, আমার পীর লাকড়ির সাথে আগুনের ভিতরে হাত দিয়ে দেয়, তার হাত জ্বলে না। আমার পীরের কারিশমা জানো, আমার পীর আকাশে উড়ে বেড়ায়, এরকম মুরিদ আছে না নেই? এই সব কথা বলে জনগণকে তাদের দলে টানার চেষ্টা করে, এরকম ভণ্ড আছে না নেই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের কোনো একটা আয়াতে ওই ব্যক্তির প্রশংসা করে নাই যেই ব্যক্তি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। আল্লাহ কোরআনের একটা আয়াতে ওই ব্যক্তির প্রশংসা করে না যে আকাশ দিয়ে উড়ে যায়। কোরআনের আয়াতে আল্লাহ ওই ব্যক্তির একবারও প্রশংসা করে নাই যেই ব্যক্তি আগুনের ভিতরে হাত দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে কিছু মানুষের প্রশংসা করেছেন। আল্লাহ বলেছেন, আমার প্রিয় বান্দা হলো তারা রাতের গভীরে যারা আমার সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো অবস্থায় থাকে অথবা আমার সামনে সেজদায় পড়ে থাকে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কাদের প্রশংসা করছে? আকাশ দিয়ে উড়ে গেলে প্রশংসা, তারপরে পানির উপরে নামাজ পড়লে প্রশংসা, নাকি রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকলে আল্লাহর প্রশংসা পাওয়া যায়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কোনো কিছু কারো কাছে চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহ প্রশংসা করেছেন ওই মানুষদেরকে যারা রাতের বেলায় আল্লাহর সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকে। আল্লাহ প্রশংসা করেছেন ওই মানুষদেরকে যারা তাহাজ্জুদের সিজদায় পড়ে থাকে এবং তারা কান্না করে দোয়া করে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। তারা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ জাহান্নাম নিশ্চিত বিনাশ, আল্লাহ বসবাসের স্থান হিসেবে জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, নিকৃষ্ট জায়গা। আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। এভাবে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। এটা সূরা ফুরকানে আল্লাহ বলেছেন। সূরাতুজ জারিয়াতে আল্লাহ প্রশংসা করেছেন তাদেরকে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তারা বাগ বাগিচায় থাকবে, তারা ঝর্ণার ভিতরে থাকবে। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম, তারা পরকালে আল্লাহর দেওয়া পুরস্কার গ্রহণ করবে। আখিদিন, তারা গ্রহণ করবে মা আতাহুম রব্বুহুম, সেই পুরস্কার যেটা আল্লাহ তাদেরকে দিবেন। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, এই মানুষগুলো দুনিয়াতে ভালো কাজ করত। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের বেলায় কম ঘুমাতো, রাতের বেলায় কম ঘুমাতো। ভাইরা আমার, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়লে কোরআনে তাদের প্রশংসা আছে না নেই? আল্লাহর প্রশংসা কুড়াতে চান কারা কারা? হাত তোলেন ভাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। যারা আল্লাহর প্রশংসা কুড়াতে চান তারা আল্লাহর সামনে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রসুল মদিনায় গেলেন। কোথায় গেলেন ভাই? মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম রসুল চারটি কথা মুসলমানদেরকে বলেছেন। কয়টি শুনবেন আপনারা? লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ইন জাফালান নাসু ফাকুনতু ফি মানিন জাফালা ফাকুনতু ফি মানিন জাফালা ফাকানা আউওয়ালা মা সামি'তুহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আতইমুত তাআম, আফশুস সালামা ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় আগমন করলেন, নবীকে দেখার জন্য অসংখ্য মানুষ সেখানে ভিড় জমালো। আমিও সেই মানুষের ভিড়ে উপস্থিত হলাম। সর্বপ্রথম নবীজির মুখে চারটি কথা শুনেছি। কয়টি? নবী বলেছেন, আফসুস সালাম, একে অপরকে সালাম দিবে, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও। যখনই মুসলমানের সাথে মুসলমানের দেখা হবে তখনই সালাম দিতে হবে। দুই নম্বরে নবী বলেছেন, আতইমুত তাআম, একজন আরেকজনকে মহব্বত করে ভালোবেসে খাওয়াবে। তিন নম্বরে সিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে। চার নম্বরে ওয়াসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, রাতের বেলায় যখন সারা দুনিয়ার মানুষ ঘুমায় তখন তুমি জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়বে। এই চারটি আমল দুনিয়াতে করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, মরার পরে নিরাপদে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন, বান্দা রাতকে আমল দিয়ে সাজাও, আমি তোমাদের জীবনকে সাজিয়ে দেব। এখন কি বার চলতেছে? আবার বলেন, শুক্রবার। কারণ ইসলামে রাত শুরু হয় কখন? সূর্য ডুবে যাওয়ার পরে। ইংরেজিতে রাত আসে কখন? রাত বারোটার পরে। আর দুই, আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ। আর চার দিন পরে রাত বারোটার পরে বাংলাদেশে একটা তামাশা শুরু হবে। কি শুরু হবে? এই রাতটার নাম কি ভাই? থার্টি ফার্স্ট নাইট বলেন, নিউ ইয়ার্স বলেন, যা বলেন বলেন। এই রাত্রে দুনিয়াটাকে মানুষ পাপাচার দিয়ে ঢেকে ফেলবে, গোটা দুনিয়াটাকে মানুষ নাপাক বানিয়ে ফেলবে। পাপের আসর বসিয়ে মদের বার বসানো হবে, বেপর্দায় নারীরা ঘুরবে, ফাইভ স্টার হোটেলগুলোতে তারা ফানুস ওড়াবে, পটকাবাজি করবে। ঢাকা শহরে যারা থাকে তারা বলে ভয়ে ভয়ে থাকি, না জানি কখন আগুন লেগে যায়। এই রাতের বেলায় জানুয়ারি মাসকে তারা এভাবে সম্মান জানায়, কারণ তাদের জানুয়ারি মাস যে রাত বারোটার পরে আসে, জানুয়ারি মাসকে উদযাপন করার সুযোগ মুসলমানদের আছে নাকি ভাই? মন্নদানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন বিদানম সালেমা পয়গম্বরি। আমি জানুয়ারি ফেব্রুয়ারি চিনি না, আমার সম্পর্ক হবে মুহররম মাসের সাথে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানদের কোনো কি নেই? সম্পর্ক নেই।
একটা দেবতা, তার নাম জানুস। তার নাম কি? রোমানদের দেবতা। এর নামে যদি আপনি সার্চ করেন দেখবেন দুই মাথাওয়ালা, দুই মাথা বিশিষ্ট একটা মূর্তি আসবে সামনে। তাদের বিশ্বাস হলো এই আমাদের এই দেবতা সামনে ভবিষ্যৎ দেখতে পায়, পিছনের অতীতও দেখতে পায়। এই জন্য তার কয়টা মাথা? দুইটা মাথা। তারা তাদের এই দেবতাকে সম্মান জানায়, এই দেবতার কাছে তারা কামনা করে আমাদের আগামী বছরটা আপনি ভালোই ভালোর মধ্যে রাখবেন, আমাদের জীবনটাকে আপনি বরকত দিয়ে দিবেন। আমরা মুসলমান, আমরা বরকত চাই কার কাছে? আমাদের বরকত কার কাছে চাই? দেবতায় বিশ্বাসী নয়, আমরা এক আল্লাহ বিশ্বাসী। আমরা কার উপরে বিশ্বাস করি? আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। আমাদের ভালো মন্দ কার হাতে? আমাদেরকে সুস্থ রাখেন কে? আমাদেরকে রিজিক দেয় কে? আমাদের কল্যাণ দেয় কে? অকল্যাণ থেকে আমাদেরকে ভালো রাখেন কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? সুতরাং আমরা মুসলমান, আমাদের যা কিছু চাওয়া পাওয়া সব আল্লাহর কাছে। থার্টি ফার্স্ট নাইটের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এটা শিরিক। এটা কি? শিরক। রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস। রসুল বলেন কোন মুসলমান যদি বিজাতির অপসংস্কৃতিকে ধারণ করে, কেউ যদি পোশাকে কালচারে বিজাতির সাথে মিলে যায়, তাহলে সে বিজাতির অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হয়ে যায়। ওই বিজাতির ঠিকানা জাহান্নাম, তোমার ঠিকানাও হবে জাহান্নাম। তোমার ঠিকানা কি হবে ভাই? ভাইরা আমার, মানুষ জিনা থেকে বাঁচে না। এই রাতে জিনা হয়, এই রাতে কি হয়? জিনা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, জিনা থেকে দূরে থাকো। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, রসুল বলেন জিনাল আইনি আন নজরু, চোখ দিয়ে জিনা করবা না। চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকানো। ওয়াজিনাল লিসান আল মান্তিক, তোমরা মুখ দিয়ে জিনা করবা না। মুখ দিয়ে জিনা হলো ফোনে আলাপ করা। ফোনে আলাপ করা রসুল বলেছেন এটা তোমার মুখের জেনা। ওয়ান-নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরে তারা কামনা করে, লালসা করে, আর তাদের তাদের যে যৌন, এই তাদের যৌন শক্তি দিয়ে তারা এই জিনাকে সত্যায়ন অথবা মিথ্যায় পরিণত করে। তাহলে জিনা জিনা কি শুধু যৌনের সাথে সম্পর্ক নাকি চোখের সাথেও আছে? মানুষের চোখে জিনা হয়, মানুষের অন্তরে জিনা হয়, মানুষের মুখে জেনা হয়, কানে জেনা হয়। সুতরাং ওইটা তো বড় জিনা, এগুলোও জিনার এক একটা অংশ। সুতরাং এ চোখ দিয়ে তাদেরকে দেখা যাবে না যাদেরকে দেখতে আল্লাহ নিষেধ করেছে। এই মুখ দিয়ে তাদের সাথে কথা বলা যাবে না যাদের সাথে আল্লাহ কথা বলতে নিষেধ করেছেন। এই কানে তাদের কথা শোনা যাবে না যাদের কথা শুনতে আল্লাহ রসুল নিষেধ করেছেন।
আর এই অন্তর দিয়ে কল্পনা তাদেরকে নিয়ে করা যাবে না। তোমরা তো যুবক পোলাপান, এরা তো এগুলো শুনবে না। অন্তর দিয়ে কল্পনা করে মানে কি ফাটাই ফেলে। কি করে কি করে যে ভাল লাগে নাকি? বহুত প্যার করতে হে তুমকো সনম, আসেনি? এই ছেলে মাতোস না কেবড়া আসোস। বহুত প্যার করতে হে তুমকো সনম, কসম চাহে লে লো খুদা কি কসম। আয় আল্লাহর নামে কসম করতেছি, আমি তোমাকেই ভালোবাসি। আল্লাহর নামে কসম করতেছি কি তোমাকে ভালোবাসি। আল্লাহ বলছে এভাবে নারীদেরকে বলো না, চোখে একটারে ভাল লাগছে আল্লাহকে বলো, আল্লাহ আল্লাহুম্মা জাউফিজিনি মা ফুলানা, আল্লাহুম্মা জাউফিজিনি মা ফুলানা, আল্লাহ অমুক মেয়েটারে আমার ভাল লাগছে, বিয়ের ব্যবস্থা করে দাও। একটা মেয়ে একটা ছেলেকে ভাল লাগছে, আল্লাহ ছেলেটাকে আমার ভাল লাগছে, তুমি বিয়ের বন্দোবস্ত করে দাও। কখন চাইবেন আল্লাহর কাছে? তাহাজ্জুদের নামাজ পড়ে পারা যাবে ইনশাল্লাহ। যার যেটার অভাব আছে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। ভাইরা আমার, যারা তাহাজ্জুদের নামাজও পড়ে না, ফজরের নামাজও পড়ে না, এরা চোর অবস্থায় এদের সকাল হয়। কি অবস্থায়? চোরা অবস্থায় এদের সকাল হয়। রসুল বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকাত। রসুল বলেছেন, যখন মানুষ বিছানায় ঘুমাতে যায় তখন শয়তান তার ঘাড়ের কাছে তিনটি গিরা দেয়। কয়টি? ইয়াদরিবু ইনদা কুল্লি উকদাতিন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ। প্রতিটি গিরা ওই মানুষকে বলতে থাকে, রাত এখনো অনেক লম্বা, তুমি আরো ঘুমাও। ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত উকদা। কিন্তু সে যদি ওই গিরার কথা না শোনে, সে ঘুম থেকে উঠে যায়। ফাইন ফারকুদ ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ, সে ঘুম থেকে উঠে যায় এবং সে দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একটা গিরা তখন খুলে যায়। ফাইন তাওয়াজ্জা ইন হাল্লাত উকদা, তারপরে যদি সে উযু করে নেয় তাহলে দ্বিতীয় গিরাটিও খুলে যায়। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদা, তারপরে সে যদি নামাজে দাঁড়ায় তখন তৃতীয় গিরাটিও খুলে যায়। ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি, তার সকাল হয় প্রফুল্ল এবং আনন্দিত অবস্থায়। পড়েন সুবহানাল্লাহ। ওয়াইল্লা আসবাহা খাবিসান নাফসি কাসলান, আর যদি সে নামাজ না পড়ে, ঘুম থেকে না ওঠে, তাহলে তার সকাল হয় অপরিচ্ছন্ন অবস্থায়, খবিসান নাফসি কাসলানা, অলস অবস্থায়, অলস অবস্থায় এবং অপরিচ্ছন্ন অবস্থায় তার সকাল হয়। ভাইরা আমার, শেষ কথা হলো, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাওয়ার চাইবো। থার্টি ফার্স্ট নাইটের সাথে আমাদের কোনো কি নেই, সম্পর্ক নেই। রাত বারোটার পরে আমাদের কিছু আসে যায় না। আমাদের রাত শুরু হয় সূর্য ডুবার পরে, মাগরিবের নামাজ থেকে আমাদের রাত। আমরা রাত বারোটার পরে ফানুস উড়াই না, আমরা পটকাবাজি করি না, আমরা মদের বারে প্রেমিকার সাথে নাচি না। আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এজন্য আমরা সব সময় অপসংস্কৃতি থেকে দূরে থাকবো তো ইনশাল্লাহ। পয়লা বৈশাখে এটা আমাদের দেশীয় নববর্ষ, কিন্তু এখানে মঙ্গল প্রদীপ তিলক ঢোলকের সাথে আমাদের কোনো কি নেই, সম্পর্ক নেই। মঙ্গল প্রদীপ তিলক ঢোলক উলুধ্বনির আশীর্বাদ, বৈশাখী আর রাখির মেলায় মলিন আমার ঈদের চাঁদ। মঙ্গল প্রদীপ তিলক ঢোলক উলুধ্বনির আশীর্বাদ, বৈশাখী আর রাখির মেলায় মলিন আমার ঈদের চাঁদ। আমাদের ঈদের চাঁদ এখন মলিন। নববর্ষে মানুষ আনন্দ করে, নববর্ষের জন্য পোশাকই নির্দিষ্ট করে ফেলা হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইয়েরা।
মঙ্গল প্রদীপের সাথে কোনো সম্পর্ক নেই।
তো সবাই কেমন আছেন? আমার ইউটিউবের চ্যানেলের সাথে থাকতে পারে আমি খুবই আনন্দ এবং খুশি।
আমাদের মঙ্গল আসে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে ইসলাম মেনে আমল করার তৌফিক দান করুন।
তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই ভাইজানরা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে লাইক কমেন্ট শেয়ার চাই।
আসলে কখনোই সুযোগ পায় না, কথা বলতে গেলে তাড়াহুড়ো হয়, অল্প সময় পায়, মন খুলে আমি এখন কথা বলি নাই।
আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক ভিডিও, ওয়াজ, গজল আরও ইসলামিক আনুষঙ্গিক বিষয় আপলোড করা হয়।
ঠিক আছে, আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো এই জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।